আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle Of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাজশাহীতে চলে আসলাম। তো রাজশাহীতে পৌছেই সব কাজ ফেলে রেখে সবার আগে রান্না চড়িয়ে দিলাম, কারণ অনেকটা বেলা চলে গেছে, মানে সাড়ে বারোটা একটা বেজে গেছে। তো একবারে জিনিসপত্র তো এক জায়গা থেকে এক জায়গায় আসলে তো ব্যাগে বস্তা সব ভরে ভরে নিয়ে আসতে হয়। তো সেগুলো সব ছিঁড়ে ছিটিয়ে ছড়িয়ে রেখেছি আর কি। এখন তো কিছু করার নেই, কারণ ওগুলা একটা একটা করে বের করতে। আর আপনারা যারা বাসা চেঞ্জ করেন তারা তো জানেন যে কী হারে পরিশ্রম আর কী হারে কাজ থাকে, কতদিন যে লাগে। তো হচ্ছে রান্না বসিয়ে দিছি। তো এদিকে হচ্ছে আমি রাইস কুকারে ভাত চড়িয়ে দিয়েছি, আর এদিকে চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। শর্টে রান্না করব যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, অত জুলুম করে করব না। শুধু চিংড়ি মাছটা একটু ভালো করে ভাজবো, শুধু ভাজা করেই খাবো আর কি। তো আমার মাও আসছে সাথে, আর বড় আপু তো হচ্ছে রাজশাহীতে থাকে। তো আগে কল দিয়ে রেখেছিলাম যে একজন হেল্পিং হ্যান্ড নিয়ে যেন বাসাটা ক্লিন করে। তো হচ্ছে আপু আগে আসছিল, আমরা বাসার পৌঁছানোর আগেই, আর একজনকে নিয়েছিল, নিয়ে তো আর পরিষ্কার করেছে। তো পরিষ্কার বলতে শুধু ঘর বাড়ির মেঝে টেঝেগুলো পরিষ্কার করেছে। আর হচ্ছে কাজ তো একটা সংসারে প্রচুর কাজ থাকে, একদিন বাসায় এতদিন ধরে বাসায় নেয় মানে অনেক কাজ থাকবে। আর এদিকে হচ্ছে বিছানার চাদরটা খালি কোনো রকম পেরেছি, মেয়ে বসেছে, মানে একটা পরিষ্কার চাদর পারা হয়েছে আর কি। আর বাদ বাকি ঘরের পর্দা এগুলো সব কেচে দেওয়া হয়েছে। তো আমি কিন্তু কোনো কিছু এখনও ঠিক করিনি, দেখতে পেলেন যে একবারে অলাহিনি। আর আমি কিন্তু রান্না চড়িয়ে দিয়ে আবার একটু করে ফুটেজ নিচ্ছিলাম। তো রান্নার এখানে খুব গরম লাগছিলো, যেহেতু গ্যাসে রান্নাটা চড়িয়ে দিয়েছি, দিয়ে আমি আবার ক্যামেরাটা একটু এদিকে ওদিকেও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে আমার হচ্ছে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আর রান্না করতে গিয়ে আরও মানে এত একটা বিপাকে পড়ে গেছিলাম, সেটা হচ্ছে যে আমি ইলিশ মাছ, ছোটো ইলিশ মাছ রান্না করব, তো কাঁচামরিচ নিয়েছি, কিন্তু কাঁচামরিচটা নিয়েছি এটা আমার স্মরণ আছে, কিন্তু কাঁচামরিচটা গিয়ে আসছিল হচ্ছে ওই যে ব্লেন্ডারের যে পাত্রগুলো থাকে পাত্রের মধ্যে রেখে খাপ ওর উপরে ছিল ঢাকনা, তো একটু মানে স্মরণ নাই, আমি নিয়েছি এটা মনে আছে যে আমি পলিতে বেঁধে নিয়েছি, কিন্তু হচ্ছে কোথায় রেখেছি মানে বস্তার ভিতরে রেখেছি সেটা মনে আছে, কিন্তু ওর ভিতরে কখন রেখেছিলাম এটা আর মনে করতে পারছি না। এত পরিমাণ খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করতে করতে লাস্টে খুব রাগ হলো যে আমি এখন ভাবলাম যে ইলিশ মাছ কোনো রকম একটু রান্না করবো। আর ইলিশ মাছে তো আপনারা জানেন খুব বেশি মশলা দিতে হয় না, তো কাঁচামরিচটা দিলে বেশি ভালো লাগতো। তো খুঁজে খুঁজে আর পাইনি, আর খুঁজতে গিয়ে অনেকটা লেট হয়ে যায়। এদিকে প্রচণ্ড গরম আর রোদ, তো একদিকে ভালো হয়েছে, বৃষ্টি হলে কিন্তু অনেকটা ঝামেলা হয়ে যেত। তো এদিকে হচ্ছে ইলিশ মাছটা দেখতে পাচ্ছেন আমি রান্না করে নিচ্ছি, বেশি করে একটু পেঁয়াজ দিয়ে এরকমভাবে রান্নাটা করে নিলাম। তো তাড়াহুড়ো করে রান্না সবাই মানে কি বলবো। আর এদিকে হচ্ছে মানে গুঁড়া মরিচ দিয়ে রান্নাটা করেছি, এরকমভাবে শুধু শুধু গুঁড়া মরিচ দিয়ে রান্না আমি খাই না, আমার ভালো লাগে না। তো কাঁচামরিচটার সাথে গুঁড়া মরিচটা অ্যাড করে দিলে ভালো লাগতো। তো যাই হোক, কি আর করার। আর আমার মা এদিকে হচ্ছে যে আমার মেয়েকে টাকা দিচ্ছিল, তো খেতে বসার আগেই টাকা দিচ্ছে। মানে মা আসলে এসেছে আমার সাথে কিছু কাজও আগিয়ে দিবে, এগিয়ে দিবে। আর আরেকটা হচ্ছে মা দু মাস এক মাস পর পর হচ্ছে মায়ের ইঞ্জেকশান থাকে, পায়ের হাঁটুতে ইঞ্জেকশান দেয়। তো সেটাই হচ্ছে যে দিতে দেওয়া হয়ে যাবে। আর আমার সাথে আসলে আমার কাজও একটু হেল্প করতে পারবে, সে কারণে মা আসছিল। আর এদিকে হচ্ছে টাকা গুনে গুনে দেখছিল যে আমাকে কয় টাকা দেবে মেয়েকে, তো মেয়েকে দেখতে পেলেন পাঁচশো টাকা দিল। তো এরকমভাবে হচ্ছে আমার মা যখনই আসে আমাদেরকে কিন্তু এরকমভাবে টাকা দেয় হাতে, তারপরে আমরা গেলেও দেয়। তো যাই হোক, এটা হচ্ছে যে বিকালের ভিডিও, বিকেল বলতে সন্ধ্যার সময়কার ভিডিও। তো আমি রাতে আবার রান্না করব। তো যদিও অনেক কষ্ট হয়ে গেছে, কিন্তু কি করব, সেদিন তো আর ভিডিও দিতে পারছিলাম না, শুধু ভিডিওগুলো একটু একটু করে করে রেখেছিলাম, তো একদিনেরই ভিডিও তো পারছিলাম না। কিন্তু হচ্ছে খাবার ওই তো ইলিশ মাছের চচ্চড়ি, চচ্চড়ি মানে একটু ঝোলঝোলি করেছিলাম, মাখো মাখো আর কি। আর হচ্ছে চিংড়ি মাছ ভাজা। আর আমার মা কিন্তু খুব একটা মাছ মাংস ভাবে খায় না, কিন্তু চিংড়ি মাছ ভাজা, ইলিশ মাছ এগুলো একটু খায়, মানে ওই রকম না তাও। মানে সবচেয়ে ভালো হয় যদি দুধ দিয়ে খাবার মানে ভাত দেওয়া যায় বা হচ্ছে দই, এই জিনিসগুলো একটু পছন্দ করে। আর খুব বেশি খাবার খায় না, একদমই ছোটো বাচ্চার মতো অল্প মানে স্বল্প খাবার খায়, খুবই মেপে ঝুঁকে চলে। যাই হোক, এদিকে হচ্ছে যে সন্ধ্যার মতো ভাবলাম যে হচ্ছে ফ্রিজে মাংস আছে একটু রান্না করি। আর আমার মেয়ে তো চিংড়ি মাছ খাওয়া হবে না, তারপর ইলিশ মাছও একদমই পছন্দ করে না, তো ভালো করে খায়নি যেহেতু। আর দুপুরবেলা আমি অত কিছু আর করতে পারিনি, এত বেশি কষ্ট লাগছিল। তারপরেও রান্না করলাম, যে মেয়ে দুপুরেও ভালো করে খায়নি। ও কিন্তু বলছিল যে তুমি রান্না করো না, ওটাই খেয়ে নেবো ওটাই খেয়ে নেবো এরকম করতেছি, কিন্তু আমি তো জানি যে ও আসলে ওগুলো খায় না। আর চিংড়ি মাছ তো খাওয়াই হবে না, আর ইলিশ মাছ দিয়েও ভাত একদমই খেতে পারে না, কোনো রকম একটু ঝোল নিয়ে কোনো রকম একটু খেয়েছিল। আর এদিকে আমি বিকালে তো সন্ধ্যার পরে গরুর মাংস রান্না করতে এসে অনেকটা আরও দেরি হয়ে যায়, প্রায় রাত নয়টা দশটা বেজে যায়। তো হাতে মাখিয়েই তো মাংসটা আমি হচ্ছে যে রান্না করে নেব। এখানে ফ্রোজেন করা আমি কাঁচামরিচ দিয়ে দিলাম।
তারপরে তেজপাতা, সব রকম মশলা, জিরে আর আদাটা হচ্ছে যে বেটে নিলাম, আদা আর জিরেটা ব্লেন্ডারে। তো আদাটা ছিল না, মানে এমনি কাঁচা আদা ছিল, মানে পেস্ট করা ছিল না, আর রসুনটা পেস্ট করা ছিল। তো আমি হাতে মাখিয়ে নিলাম, এখন আমি ছড়িয়ে দিব। আর রান্নাটা করতে অনেক বেশি সময় লেগে যায়, আর রান্নাটা ভালো হয়েছিল কিন্তু একটু ঝোল থেকে গেছে। তো যাই হোক, ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর আজকের ভিডিওটা একটু তুলনামূলক বড় হয়ে গেছে, আমি কিন্তু অনেক <laughs> কেটে দিয়েছি, মানে ভিডিওটা ভেবেছিলাম দুই খণ্ড করব, তো দুই খণ্ড করতে গেলে একেবারে ছোট হয়ে যাচ্ছিল, আর হচ্ছে একটা করতে গেলে অনেকটা বড় হয়ে যাচ্ছিল, সে কারণে আমি হচ্ছে অনেকটাই কেটেছি, কেটে এতটুকু রেখেছি। তো এদিকে হচ্ছে মাংসটা আমি হাতে মাখিয়ে প্রায় বিশ মিনিটের মতো রেখেছিলাম। আর এদিকে মা হচ্ছে যে মাগরিবের নামাজ পড়তেছে, মাগরিবের না, এটা এশার নামাজ পড়তেছে, সরি। আর আমার কিন্তু জিনিসপত্র কোনো কিছু গোছানো হয়নি, কোনো রকমে শুধু ওই যে বললাম যে একটা হেল্পিং হ্যান্ড নিয়ে মানে মেঝেগুলো পরিষ্কার করেছে। আর তাছাড়া যখন জিনিসপত্র বস্তা এটা ওটা নামানো হচ্ছিলো, মানুষ সিঁড়ি বয়ে আসে সব জিনিসপত্র দিয়ে যাচ্ছিলো, তখন কিন্তু পায়ে পায়ে অনেক নোংরা আসে, তো সেগুলো তো আবারও পরিষ্কার করতে হবে। তো কোনো রকম এ তো কোনো রকম বলতে অনেক কাজই করেছে, তারপরে মনে হচ্ছে যে কাজ হয়নি, এত বেশি কাজ। আর এদিকে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আর আজকে আমি রান্নাটা করেছি হচ্ছে সরিষার তেল সয়াবিন তেল মিক্স করে, মানে আমার সয়াবিন তেলটা ওখানে শেষ হয়ে গেছিলো, আর এখানে আমি তেলটা কিনে নিয়ে আসিনি, কারণ তেল অনেক সময় যদি পড়ে টরে গিয়ে জিনিসপত্র নষ্ট হয়। আর বাসা এই বাসাতে হচ্ছে যে মানে সরিষার তেল ছিল, বেশিও ছিল না, তো আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করেছি, রান্নাটা হয়ে গেছে। ওই যে বললাম যে আজকের রান্নাটা একটু ঝোল বেশি থেকে গেছে, এতটা ঝোল মানে রাখি না, তো কিছু করার নেই, অনেকটা গরমে একদম মানে ঘেমে, আর সব সব সময় রান্না কিন্তু একরকম হয় না, কোনো এক সময় এমন তেমন হয়ে যায়। তবে টেস্ট হয়েছিল, কিন্তু ঝোলটা বেশি থেকে গেছে। তো যাই হোক, রাতে তো আর এতগুলো খাবার খেয়ে শেষ করতে পারবো না, সকালে আবার জাল করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।